রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর চলো তোমাদেরকে এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছ, এদেরকে আগে দেখিয়েছিলাম তোমাদেরকে খুব ছোট ছোট থাকতে, যে সুন্দরীর বাচ্চা হয়েছে বলেছিলাম তোমাদেরকে।
সেউ আসো আসো বাবা, আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো, না করে না, আসো এখানে আসো। শেরু আয় আয়, শেরু আয় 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 আয়, শেরু আয়, আমার কাছে আসো শেরু, আসো আমার কাছে আসো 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 আসো, বসো এখানে বসো। পাকা বাচ্চা তো। শেরু রাগ করেছে, ওদেরকে আদর করেছি, শেরুকে ডকেনি তো তাই শেরু নাক করেছে। এই ওই ঘরে কি?
এখানে দেখো আমার ছেলে দুপুরবেলায় এসিটা পরিষ্কার করছে। দুপুর মানে এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। ছেলে এখন এসিটা পরিষ্কার করছে। আর এখানে দেখো কত নোংরা পড়েছে এসি থেকে। এসিতে প্রচণ্ড নোংরা পড়ে, কারণ হচ্ছে দেখো আমাদের ঘরে অনেকগুলো বিড়াল আছে। বিড়াল আছে বলতে মানে আমি আমরা পুষি না, খেতে দিই, খেতে দিই শুধুমাত্র। বেশি কিছু রান্না করিনি আজকে, শুধু রান্না করেছি ভাত, কলমি শাক ভাজা আর হাঁসের ডিম আলু দিয়ে একটু ঝোল ঝোল তরকারি করেছি, আর সঙ্গে করেছি আমড়ার আর চাটনি। এই ছিল লাঞ্চের মেনুটা। আর এখানে দেখো আমি দুপুরে শুয়ে পড়েছি। এবার দুপুরে শোয়াতে দেখো একদম শেরু, এটা শেরু না সরি, এটা শেরু না, এটা সিম্বা। সিম্বা এসে সব সময় আমার বুকের কাছে বা আমার পায়ের কাছে শোবে। বেশিরভাগই ও আমার বুকের কাছে শোয় আর আমাকে জড়িয়ে ধরে, হাত দিয়ে, ওই দেখো হাত থেকে দিয়ে আমাকে জড়িয়ে ধরেছে, এরকম করে শোয়। যাই হোক, ওরা আমাকে ভালোবাসে আর আমিও ভালোবাসি পশুদেরকে। জানি না এতেও অনেক লোকে রাগ করে, কিন্তু রাগ করলে আমার কিছু করার নেই, ওরা অবুঝ। আমি তো শুধুমাত্র একটুখানি খেতে দিই, তাই ওরা আমাকে এত ভালোবাসে। যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা।